আলো কফি নিয়ে আধারের রুমে প্রবেশ করে।
May I come in, sir?
Yes, come in.
আলো ভিতরে ঢুকে টেবিলে কফির কাপ রেখে চলে যেতে নিলে আধার আলোকে পিছনে ডাকে।
Miss Alo.
আলো হাসি মুখে পিছনে ফিরে আধার হাতের ইশারায় আলোকে কাছে ডাকে।
আল্লাহ জানে আবার কোন কুমতলব আসছে।
আলো দাঁতে দাঁত চেপে একটা হাসি দিয়ে আধারের কাছে যায়।
এই কফিটা তুমি খাও।
আলোর রিয়াকশন ছিল।
কি হলো মিস আলো, খান?
না মানে স্যার, আমি কফি খাই না।
খান না তো কি হয়েছে, এখন খাবেন। প্রতিটি জিনিস একবার হলেও টেস্ট করে দেখা উচিত।
আলো দাঁতে দাঁত চেপে বলে।
বলেন তো আপনাকে সিলিং এর সাথে ঝোলানোর ব্যবস্থা করি, আপনিও এর টেস্টটা পেয়ে যাবেন।
সে তো আমি ঝুলতেই চাই তোমার প্রেমে।
অসহ্য।
বাই the way, তুমি কফিটা কেন খেতে চাচ্ছ না? কফিতে আবার বিষ মিশাওনি তো?
এই, আপনি কি আমাকে খুনি ভাবেন?
আলো প্রতিবাদের কণ্ঠে বলে।
তাহলে টেস্ট করে বলে দাও।
আলোর কাছে আর কোনো পথ খোলা নেই। কফির মগটা হাতে নিয়ে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। নিজের জালে নিজেই ফেসে গেছে ও। আলো কফিতে এক চুমুক দিয়ে কাপটা ফেলে দেয়। ঝালে হাঁপাতে থাকে। আধার চুপচাপ ওকে দেখছে। ঝালে আলোর অবস্থা খারাপ। আর হবে নাই বা কেন? আলো কফিতে যে মরিচের গুঁড়ো মিশিয়েছে তা এক চামচই বেশি, সেখানে 3 চামচ। আলো ঝালে হাঁপাতে থাকে। চোখ লাল হয়ে গেছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আধার এতক্ষণ চুপচাপ সব দেখছিল, কিন্তু আলোর এমন অবস্থা দেখে শান্ত থাকতে পারল না। দৌড়ে এসে আলোকে পানি খাওয়ায়, কিন্তু তাতেও ওর ঝাল কমার নাম নেই। আধার এবার কি করবে বুঝতে না পেরে আলোর ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। আলোর কোনো দিকে খেয়াল নেই, ওর এখন একটা লক্ষ্য, ঝাল কমানো। আধারের সাথে আলো তাল মেলাতে থাকে। বেশ কিছুক্ষণ পর আধার আলোকে ছেড়ে দেয়। আলোর ঝালও অনেকটা কমে এসেছে। আলো এখন শুধু হাঁপাচ্ছে। আধার আলোকে কোলে তুলে সোফায় বসিয়ে দেয়। আধার একজনকে কল করে বলে।
তাড়াতাড়ি মিষ্টি নিয়ে এসো, ফাস্ট।
আধার কল কেটে আলোর দিকে তাকায়। আলো নিচের দিকে দৃষ্টি স্থাপন করে তাকিয়ে আছে। কিছুক্ষণ আগের কথা মনে করছে। ফ্ল্যাশব্যাক। আলো কফি বানাচ্ছিল, তখন কফি পাউডারের জায়গায় ভুল করে মরিচের গুঁড়ো নিয়ে নেয়। এখন এমন সময় হাসান ওখানে আসে।
কফি বানাচ্ছি। না না না, ওই সাই স্যারের জন্য।
আলো তাড়াতাড়ি করে বাটা খুলে দেখে সত্যি মরিচের গুঁড়ো। আলো কাচুমাচু মুখ করে বলে।
সত্যি আমি বুঝতে পারিনি।
হাসান চলে যেতেই আলো একটা দুষ্টু হাসি দেয়। আধারকে শায়েস্তা করতে চেয়েছিল, কিন্তু বেচারি জানতো না ও যে মরিচ গুঁড়ো মেশাচ্ছে সেটা নর্মাল মরিচের গুঁড়ো না, ওটা সুপার স্পাইসি ফ্ল্যাশব্যাক অ্যান্ড আলো মনে মনে ভাবছে,
ভালো হয়েছে সাইকোটা কফিটা খাইনি, তাহলে আমি নিজেকে কোনো দিন হয়তো ক্ষমা করতে পারতাম না। ওনার কিছু হয়ে গেলে কি হতো?
এসব ভাবনার মধ্যে আলোর মুখের সামনে কেউ মিষ্টি ধরে। আলো পাশে তাকাতেই দেখে আধার ওর দিকে তাকিয়ে আছে আর চোখের ইশারায় খেতে বলছে। আলো চুপচাপ খেয়ে নেয়, কেউ কোনো কথা বলে না। আধার আলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে উঠে আলো আধারের কোটের পিছনে টেনে ধরে আধার আলোর দিকে ফিরে তাকায়। আলো একই ভাবতে বসে নিচু গলায় বলে,
জানি আমাকে শায়েস্তা করতে চেয়েছিলে, তাই তো?
বিশ্বাস করুন, আমি শুধু একটু মজা করছিলাম। জানতাম না মরিচটা এত ঝাল হবে, তাহলে কখনো মেশাতাম না।
আধার আলোর কান্না সহ্য করতে পারে না, তাড়াতাড়ি আলোর কাছে গিয়ে বসে, ওর চোখের পানি মুছিয়ে দিয়ে বলে,
একদম কাঁদবে না জান পাখি, তোমার কান্না আমার সহ্য হয় না। তুমি কাঁদলে আমার কষ্ট হয়। চুপ, একদম চুপ।
কিন্তু আলো তো আলো, থামার নামই নেই। আধার এবার কি করবে ভেবে পাচ্ছে না। তখন মাথায় একটা বুদ্ধি আসে। আলোর কানের কাছে মুখ নিয়ে স্লো রোম্যান্টিক ভয়েসে বলে,
জান পাখি, তোমার ঠোঁটের টেস্ট সেই 4 বছর আগে পেয়েছিলাম, আর এখন পেলাম। বিশ্বাস করো, একটুও বদলায়নি, আগের মতোই মিষ্টি আছে।
আধারের টেকনিক কাজে দিল। আলো পুরো চুপ হয়ে গেল। আর কিছুক্ষণ আগের করা কিসের কথা মনে করছিল। লজ্জায় লাল হয়ে যাচ্ছিল আলো। তড়িঘড়ি করে বলে,
আমার কাজ আসছে, আমি যাই।
বলেই আলো দেয় এক দৌড়। আর আধার সোফায় বসে বসে হাসতে থাকে। আলো রুমে এসে চেয়ারে ধপ করে বসে পড়ে।
কি হলো আমার? আমি ওই সাইকোটা কিস করলাম, এখন নিশ্চয় আমাকে এই নিয়ে রোজ খোঁটা দেবে। আচ্ছা, আমি ওর জন্য কাঁদছিলাম কেন? ওর ঝাল লাগে তো আমার খুশি হওয়ার কথা ছিল, কিন্তু উল্টো ওর ক্ষতির কথা ভেবে আমি কাঁদতে লাগলাম কেন? উফ, এত ভাবতে পারছি না। আধার আলোর সব কথা শুনছে।
তুমি নিজেও জানো না জান পাখি, তুমি আমাকে কতটা ভালোবাসো। কিন্তু আমি তোমাকে বোঝাবো জান পাখি, আমি বোঝাবো। ভালোবাসি, ভালোবাসি জান পাখি, বড্ড ভালোবাসি।
আধার আবার কাজে মন দেয়।
তুমি যা করছো সব আলো বলেই করছো তো?
তাড়াতাড়ি মেয়েটার সাথে কথা বল।
হ্যাঁ ভাইয়া।
কবে আসবে তারা?
এই তো কাল শুক্রবার।
ও।
আনোয়ার, ভালোভাবে সব খোঁজখবর নিয়ে আবার।
হুম ভাইয়া।
বলছি, কাল কখন আসবে?
দুপুরে ভাবি।
ও, ভালো।
সবাই এক এক করে রুমে চলে গেল। কাল আলোর এঙ্গেজমেন্ট। আর মজার বিষয় হলো, আলোর সাথে যার এঙ্গেজমেন্ট সে আধারের কোম্পানিতে কাজ করে।
আগুন?
হুম, বলো।
আগুন, তোমার কি মনে হয় আলো কি আধার ভাইয়াকে ভালোবাসে?
জানো মায়াপরী, ভালোবাসা এমন একটা জিনিস যা পাথরের বুকে ফুল ফুটাতে পারে। আধারের নামের মতো ওর জীবনটাও আধারে ডুবেছিল। আঙ্কেল আন্টি মারা যাওয়ার পর ভালোবাসা কি সেটাও জানে না, কিন্তু আলোককে দেখার পর থেকে ওর মনে আবার ভালোবাসার আগমন হয়েছে। আমার বিশ্বাস ওরা একে অপরকে পাগলের মতো ভালোবাসবে।
সেটা হলেই ভালো। আধার ভাইয়া আলোকে প্রচুর ভালোবাসে। জানো, আমার কোনো জানি মনে হচ্ছে ওদের বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কীভাবে বুঝতে পারলে? ওদেরটা ওরা সামলে নিক, আমাদের বিষয়টা একটু ভাবো।
ভাবার কি আছে, আমাদের বিয়ের ডেট তো ফিক্সড হয়েই আছে।
আমি তোমার থেকে আর দূরে থাকতে পারছি না।
এই রাত্রি কিছু বলার বা বুঝতে পারার আগেই আগুন রাত্রির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। এই রাত্রি ছটফট করলেও কোনো লাভ হয় না। আগুন রাত্রির হাত দুটো পিছনে মুড়ে দেয় আর এক হাত দিয়ে কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। আগুন নিজের ইচ্ছে মতো রাত্রির ঠোঁট শুষে নিতে থাকে।
বাবা, আজ আমার ফিরতে লেট হবে।
কেন মা, কী হয়েছে?
আসলে বাবা, অফিসে একটা পার্টি আছে, তাই রাত 9টার মধ্যে চলে আসব।
আচ্ছা, ঠিক আছে, সাবধানে থাকিস।
ওকে বাবা।
আলো কল কেটেই আধারের দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। আধার তাতে ভ্রুক্ষেপ করে না। আলো চেঁচিয়ে বলে,
আমি আপনার সাথে কোথাও যেতে চাই না। I just hate you.
আলো পাশে থাকা প্যাকেটটা নিয়ে চলে যায়। আধার ওর চাওয়ার দিকে ব্যথিত দৃষ্টিতে তাকিয়ে থাকে।
তুমিও আমাকে পাগলের মতো ভালোবাসবে জান পাখি, কিন্তু ভয় হয় সেদিন যদি আমি না থাকি তখন তুমি কাঁদবে। বেশি দেরি করে ফেলো না নিজের মনকে বুঝতে।
চোখের কোণে আসা পানি পড়ার আগেই মুছে নেয়। আধারের গাড়ি এসে একটা বড় বারের সামনে থামে, যেখানে পার্টির আয়োজন করা হয়েছে। আধার গাড়ি থেকে নেমে আলোকে হাত ধরে নামায়। আলোকে আধার শক্ত করে নিজের বাহু বন্ধনে আবদ্ধ করে রেখেছে, যেন ছেড়ে দিলে হারিয়ে যাবে। আধার ভিতরে ঠোকার সাথে সাথে মিস্টার সিং ওর দিকে এগিয়ে আসে, হাত বাড়িয়ে দিয়ে বলে,
Fine, you? No.
আলো অনেকটা অবাক হয়, কিন্তু পরে আধারের উত্তর শুনে ও পুরো শক হয়ে যায়।
ও আমার ওয়াইফ তাসলিমা ইসলাম আলো। আসলে তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল যে কাউকে জানানো হয়নি। সামনে রিসিপশন করব, সেখানে জানাবো।
আলো মনে মনে ভাবে,
এই লোকটা চাচ্ছে কি? সবাই আমার সাথে তার ওয়াইফ হিসেবে কেন পরিচয় করাচ্ছে?
আধার মিস্টার সিং এর সাথে আরো কিছু লোকের সাথে দেখা করতে যায়। আলো ফুড কাউন্টারে চলে যায়। আলো দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাচ্ছিল। এমন সময় একটা ওয়েটার এসে ওর ড্রেসের ওপর জুস ফেলে দেয়।
It's okay, আমি ওয়াশ করে নিব।
আলো ড্রেস ওয়াশ করার জন্যে ওয়াশরুমের দিকে চলে যায়। আলোর পিছনে একটা লোকও যায়। আলো ওয়াশরুমে নিজের ড্রেস ওয়াশ করছিল। এমন সময় ওর মনে হয় হাতের বাহুতে নরম কিছু স্পর্শ করছে। আলো পাশে তাকিয়ে দেখে ওর বাবার বয়সী একজন লোক ওর দিকে নোংরা দৃষ্টিতে তাকিয়ে আছে। আলো ছিটকে দূরে সরে যায়।
কে আপনি? এখানে কি করছেন? কি সব বলছেন? আমার বাবার বয়সী আপনি, লজ্জা করছে না? আধার যদি জানতে পারে তাহলে আপনাকে মাটিতে পুঁতে ফেলবে। ভালোর জন্য বলছি, সরে যান।
লোকটার কথা শুনে আলোর গা গুলিয়ে আসছে। লোকটা আলোর দিকে এগিয়ে আসছে আর আলো পিছাতে থাকে, দেওয়ালের সাথে পিঠ ঠেকে যায়। লোকটা বিশ্রী হেসে আলোর দিকে এগোতে থাকে। আলো এবার আর কোনো রাস্তা খোলা দেখছে না। এখন মাথায় শুধু একটা নাম আসছে, সে ছাড়া ওকে আর কেউ বাঁচাতে পারবে না। আলো নিজের সর্বশক্তি দিয়ে চিৎকার করে।
আধার!
আধার আলোকে খুঁজতে খুঁজতে ওয়াশরুমের দিকে আসছিল। আলোর চিৎকার শুনে দৌড়ে যায়, গিয়ে ওর মাথায় রক্ত উঠে যায়। আধার লোকটাকে আলোর থেকে ছাড়িয়ে এলোপাথারি মারতে থাকে। আলো পাথরের মতো এক কোণে দাঁড়িয়ে আছে। এর মধ্যে সবাই ওয়াশরুমে চলে এসেছে। মিস্টার আর মিসেস সিংও চলে এসেছে। মিসেস সিং আলোর কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে। মিস্টার সিং আধারকে থামানোর চেষ্টা করছে। আধার লোকটাকে মারতে মারতে রক্ত বের করে দিয়েছে, তাও থামার নাম নেই। আর বেশিক্ষণ মারলে হয়তো মরেই যাবে। ওকে থামানোর সাধ্য কারণেই, যেই এখন সেই মার খাবে। মিস্টার সিং আধারের কাছে গিয়ে ওকে বলে। আধার এবার লোকটাকে ছেড়ে আলোর কাছে দৌড়ে যায়। আধার তাড়াতাড়ি করে আলোর কাছে গিয়ে ওকে বুকে জড়িয়ে নেয়। আলো এবার আধারকে জড়িয়ে ধরে জোরে জোরে কেঁদে দেয়। ফুপিয়ে ফুপিয়ে কেঁদে চলেছে। আধার আলোকে বুকের সাথে জড়িয়ে ধরেছে। এর মধ্যেই পুলিশ এসে লোকটাকে নিয়ে যায়। মিস্টার সিং এবং মিসেস সিং সবাইকে বের করে দেয়। আধারের বুকের শার্ট আলো চোখের পানিতে ভিজে গেছে। আলো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে,
আপনি আজ না এলে ওই লোকটা আমাকে।
বলেই আবার কেঁদে দিল। আবার বলল,
জানেন, ওই গোলাপ ফুলটা দিয়ে লোকটা আমাকে বাজেভাবে টাচ করেছে, বাজে প্রস্তাব দিয়েছে।
বলে আবার আধারকে আঁকড়ে ধরে কেঁদে দিয়েছে। আধারের চোখ ওই মাটিতে পড়ে থাকে গোলাপের দিকে স্থির। চোখে মনে হচ্ছে কেউ লাফা ঠেলে দিয়েছে, এমন লাল হয়ে আছে। আধার আলোর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে,
আমি থাকতে কেউ তোমাকে ছুঁতেও পারবে না জান পাখি। আর যে সেটা করার সাহস দেখাবে তাকে আধার চৌধুরী নিজের হাতে শেষ করে দেবে।
শেষের কথাটা মনে মনে বলে। আধার আলোকে কোলে তুলে বেরিয়ে যায়। গাড়িতে বসিয়ে নিজেও আলোর পাশে বসে পড়ে। আলোকে বুকের মাঝে নিয়ে বসে আছে। আলো গুটিসুটি মেরে আধারের বুকে মিশে আছে। যতই অপছন্দ করুক কিন্তু এই মানুষটাকেই সবচেয়ে বেশি বিশ্বাস করতে শুরু করেছে আলো। আধার আলোকে জড়িয়ে ধরে হাসানকে কল করে।
হাসান? হ্যাঁ ঠিক আছে, তুমি ওই জানোয়ারটাকে আমার ওয়ার্ল্ডে নিয়ে যাও। কিভাবে নিয়ে যাবে আমি জানি না। ও যেন পুলিশের কাছে না, আমার কাছে থাকে।
আধার ফোনটা রেখে আলোকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। আজকের ঘটনায় শুধু আলো না, আধারও ভয় পেয়েছে। আলোকে হারিয়ে ফেলার ভয়। গাড়ি আলোর বাড়ির সামনে এসে দাঁড়ায়। আধার আলোর পোশাক ঠিক করে দিয়ে বলে,
তুমি কি চাও তোমার পরিবার তোমাকে নিয়ে চিন্তা করুক?
আলো নাতে মাথা নাড়ায়।
তাহলে কান্না বন্ধ করে হাসি মুখে বাড়ি যাও, কেমন?
হুম।
আলো গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে চলে যায়। আলো যাওয়ার দিকে তাকিয়ে আধার একটা দীর্ঘশ্বাস ফেলে। মুহূর্তেই চোখ লাল বর্ণ ধারণ করে। আজ রাতে আরো একজনের মৃত্যু হবে, ভয়ঙ্কর মৃত্যু। আলো বাড়ি গিয়ে সবাই দেখে ছোট মলিন হাসি দিয়ে উপরে চলে যায়। সবাই ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকে।
হয়তো টায়ার্ড।
সবাই আয়ানের কথায় মাথা দোলায়। আলো রুমে এসে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে যায়। পানি ছেড়ে ওর নিচে বসে পড়ে। চোখের পানি আর ঝর্ণার পানি একসাথে মিলে যাচ্ছে। হাতের যে জায়গায় লোকটা ছুঁয়েছিল সে জায়গা টলতে টলতে চামড়া তুলে ফেলে। আলোর তখনকার কথা ভাবতেই গায়ে কাটা দিয়ে ওঠে।
আচ্ছা, যদি সাইকোটা না থাকতো তাহলে তাহলে কি হতো? আজ আমি সব হারাতাম।
বলেই আবার কাঁদতে লাগলো। অনেকক্ষণ পর ওয়াশরুম থেকে বেরিয়ে আসি। এসে দেখে বাবা বিছানায় বসে আছে।
কিছু বলবে বাবা?
হ্যাঁ মামুনি, তোর সাথে একটা কথা বলার ছিল।
বাবা আবার কি বলতে চায়?
মনে মনে বলে,
হ্যাঁ বাবা, বলো।
আলো, তোকে না জানিয়ে আমি একটা ডিসিশন নিয়ে ফেলেছি।
আধার নিজের ল্যাপটপের স্ক্রিনে সব দেখছে। আনোয়ার সাহেবের কথা শুনে ওর ভ্রু কুঁচকে আসে।
কি ডিসিশন নিয়ে ফেলেছে তাও আলোকে না জানিয়ে?
আরো ভালো করে ওদের কথা শুনতে থাকে।
দেখ মা, আমাদের বয়স হয়েছে। আমি চাই তোকে একটা ভালো ছেলের হাতে তুলে দিতে। আমার একটা বন্ধুর ছেলে আছে, খুব ভালো।
একটা ভালো কোম্পানিতে জব করে। তোকে দেখে ওরা পছন্দ করেছে। কাল তোকে আংটি পরাতে আসবে।
আলো তো আনোয়ার সাহেবের কথা শুনে কথা বলতেই ভুলে গেছে। ওর মাথায় এখন শুধু আধারের কথা ঘুরছে। আনোয়ার ইসলাম আলোকে চুপ থাকতে দেখে বলে,
চুপ থাকা সম্মতির লক্ষণ। তাহলে আমি ধরে নিই তুই রাজি?
আলোর মাথায় হাত বুলিয়ে আনোয়ার ইসলাম চলে যায়। আধার আনোয়ার ইসলামের কথা শুনে চোখ লাল হয়ে গেছে। রাগে ঘাড়ের রগ ফুলে উঠছে, রাগে ফুসফুস করছে। ল্যাপটপ উঠিয়ে এক আছাড় মারে। ল্যাপটপটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আধার শান্ত হতে পারছে না। পুরো রুমে জিনিসপত্র ভাঙতে শুরু করে। আধারের রুম থেকে ভাঙচুরের শব্দ আসতেই বাড়ির সবাই ভয় পেয়ে যায়। আলতাফ চৌধুরী একটা দীর্ঘশ্বাস রুমে চলে যায়। রুমে ঘূর্ণিঝড়ের মতো তাণ্ডব চালিয়ে আধার শান্ত হতে পারে না।
আর না, এবার তোমাকে নিজের কাছে নিয়ে আসার সময় হয়ে গেছে। আর পারবো না তোমাকে দূরে রাখতে। কাল বিয়ে তো হবেই, তোমার সাথে আমার বিয়ে হবে।
আধারের ফোনটা বেজে ওঠে। হাতে নিয়ে দেখে হাসানের কল।
বলো।
আধার আরো হিংস্র হয়ে যায়।
আসছি।
কল কেটে ওয়াশরুমের উদ্দেশ্যে চলে যায়। আনোয়ার সাহেবের কথা শুনে আলো এখনো থ মেরে বসে আছে। ওর মাথায় এখন শুধু আধারের কথা ঘুরছে। আধার যদি জানতে পারে তাহলে ওকে তুলে আছাড় মারতে দুইবার ভাববে না।
আল্লাহ, এ আমাকে কোথায় ফাঁসিয়ে দিলে? আমি তো শাখের করাতে পড়ে গেলাম। একদিকে বাঘ তো একদিকে খাদ। আল্লাহ, পারলে একটা রশি ফালাও, আমি এই জীবনের আপদগুলোকে তুলে দিই। আল্লাহ, কাল যে কি হবে কে জানে। আমি জানি আধার আমার দিকে 24 ঘন্টা নজর রাখছে। ও যদি এই বাড়ির কথা, ও যদি এই বিয়ের কথা জানতে পারে তাহলে তুলকালাম কাণ্ড ঘটাবে। আর বাবাকে বলি হারি, আমাকে না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নিয়ে নিল, কাল আংটি বদল করবে, আর আজ রাতে এসেছে আমার অনুমতি নিতে। যত সব।
আলো রাগে গজগজ করে বলতে লাগলো। আলো বিছানায় উঠে কোলবালিশ জড়িয়ে মুখ গুজে শুয়ে পড়ল। এই রাত 2টো। অন্ধকার রুমে একজনকে বেঁধে রাখা হয়েছে। শুধু আন্ডারওয়্যার ছাড়া আর কিচ্ছু নেই শরীরে। লোকটা ছাড়া পাওয়ার জন্যে ছটফট করছে। পায়ের আওয়াজ হতেই সে থেমে যায় আর সাহায্যের জন্য ছটফট করতে থাকে। আধার বাঁকা হাসি দিয়ে ওর সামনে বসে বলে,
যে তোকে তুলে নিয়ে এলো তার থেকেই ছাড়া পাওয়ার চিন্তা করছিস?
হুম, আধার চৌধুরী। কেন চিনতে পারছিস না? তখন তো খুব বড় বড় কথা বলেছিলি। কি যেন বলেছিলি? হ্যাঁ, মনে পড়েছে। আমি কিচ্ছু করতে পারবো না। আমার জান পাখিকে আমি আজ পর্যন্ত ছুঁয়ে দেখিনি, আর তুই তুই ওর মধু খেতে চাচ্ছিলি।
খুব শান্ত গলায় কথাগুলো বলছিল। হাতে আধারের প্রিয় লাইটার নিয়ে বারবার চালাতে আর নিভাতে থাকে। আধারকে খুব ভয়ঙ্কর লাগছিল। লাইটের আলোতে ওকে হিংস্র বাঘের মতো লাগছিল। হাসানকে কিছু ইশারা করতেই হাসান সেই গোলাপটা নিয়ে আছে, যেটা দিয়ে আলোকে টাচ করেছিল। বাট একটু চেঞ্জ আসে গোলাপের। প্রতিটি জায়গায় বিষাক্ত কাঁটা গাঁথা আছে, যে কাঁটা একবার গায়ে ফুটলে এক সেকেন্ড সময় নেবে পুরো শরীরে বিষ ছড়িয়ে দিতে। এ বিষে মৃত্যু হবে না, তবে মৃত্যু যন্ত্রণা পাবে। আধার হাসানের হাত থেকে গোলাপ ফুলটা নিয়ে লোকটার দিকে এগিয়ে যায়, সাথে মনের সুখে শীষ বাজাতে থাকে। আধার লোকটার কাছে গিয়ে শীষ বাজাতে বাজাতে লোকটার পুরো শরীরে গোলাপের ছোঁয়া, থুড়ি গোলাপের বিষাক্ত ছোঁয়া দিচ্ছিল। লোকটা প্রথম ওর এমন কাণ্ডে হাসলেও এক সেকেন্ড পর যখন পুরো শরীরে অসহ্য যন্ত্রণা শুরু হচ্ছিল, মনে হচ্ছে মৃত্যু যন্ত্রণা ভোগ করছে। লোকটা চিৎকার করছিল আর আধার ওর পুরো শরীরে গোলাপের ছোঁয়া দিতে ব্যস্ত। লোকটা চিৎকার কানে এসে লাগছিল আধারের। আধার হাসানের দিকে তাকাতেই হাসান একজন গার্ডকে ইশারা করে গার্ডটা এসে লোকটার মুখে মুখ বেঁধে দেয় আর আধার আবার শীষ বাজাতে বাজাতে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। একসময় লোকটা পুরো শরীর নীল হয়ে যায়। আধার গোলাপ ফুলটা ফেলে একটা দীর্ঘশ্বাস ফেলে, একজন গার্ডকে ডাকে আর বলে,
খাঁচা খোলো।